خبيرا. يعلم ما ينزل من السماء وما يخرج منها وما يعرج فيها وما تحت الثرى. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن التوكل هي صفة من المؤمنين، كما قال تعالى: وتوكل على الحي الذي لا يموت. وقال أيضا: وعلى الله فليتوكل المؤمنون. وقد روي: حسبنا الله نعم الوكيل، قالها إبراهيم عليه الصلاة والسلام حين ألقي في النار، وقالها محمد رسول الله صلى الله عليه وسلم حين قال: إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. وقال رسول الله صلى الله عليه وسلم: إن أقوام يدخلون الجنة أفئدتهم كأفئدة الطير، ومعناه المتوكلون على الله.
وقال رسول الله صلى الله عليه وسلم لو يتوكلون على الله كما يتوكلون الطير لو يتوكلون على الله رزقكم كما رزق الطير غدا بالخصمان ويرجع بطنان. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد إنما المؤمنون الذين إذا تليت عليهم آياته زادته إيمانا إنما المؤمنون الذين إذا تليت عليهم آياته وزلت قلوبهم وزادته إيمانا وعلى ربهم يتوكلون. وقال تعالى ومن يتوكل على الله فهو حسبه। উপস্থিত আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি তার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে দ্বীন শিক্ষা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
তাওয়াক্কুল, তাওয়াক্কুল শব্দের অর্থ হচ্ছে ভরসা করা, নির্ভর করা। ওয়াকিল শব্দ থেকে তাওয়াক্কুল, অর্থাৎ কারো উপর নির্ভর করা, ভরসা করা যে না, সে আমার দায়িত্ব পালন করবে। মুমিন হওয়ার জন্য একজন মানুষের যে কয়টি গুণাবলী দরকার, তার মধ্যে গুরুত্বপূর্ণ গুণাবলী হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল করা। একজন মুমিন আল্লাহ ছাড়া অন্য কারো উপরে সে তাওয়াক্কুল বা নির্ভর করতে পারে না। এবং আল্লাহ তাআলা তার কালামে পাকে বলেছেন, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, আল্লাহর উপরে অবশ্যই মুমিনদের তাওয়াক্কুল করা উচিত।
একজন মুমিন তিনি কখনো হতাশ হবেন না। যিনি মুমিন তিনি কখনো হতাশ হতে পারেন না। একটা জিনিস মনে রাখবেন, আমাদের মধ্যে অনেকে হতাশায় ভোগে। হতাশায় ভোগে তার কারণ হলো ইমানের জোর তার কম। কারণ আল্লাহ তার কালামে পাকে বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না। এবং আরেক জায়গায় বলেছেন, ওমা ইয়াকনাতু মির রহমাতিল্লাহ ইল্লা দল্লিন, পথভ্রষ্টরা ছাড়া অন্য কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। যে মুমিন যে আল্লাহর উপর নির্ভর করবে, আল্লাহ তার কর্মকে অবশ্যই সমাধা করবেন। কাজে একজন মুমিন কোনোদিন হতাশ হবে না, সে তাওয়াক্কুল করে সব কাজে আল্লাহর উপর। একজন মুমিন কোনো মানুষকে ভয় পাবেন না যে অমুকে আমার ক্ষতি করবে, অমুকে আমার সমস্যা তৈরি করবে। কারণ একজন প্রকৃত মুমিন তিনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে থাকেন যে আমার হেফাজতকারী, আমার হেফাজতকারী, আমার রক্ষাকারী, আমার সমস্ত দায়িত্ব গ্রহণকারী হচ্ছেন এক আল্লাহ। যখনই মুমিনেরা আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে, যখনই মুমিনেরা আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে, আল্লাহ তাদেরকে সেই তাওয়াক্কুলের জাযা তৎক্ষণাৎ দান করেছেন। বদরের যুদ্ধে আল্লাহর নবী 313 জন নিয়ে যুদ্ধ করেছেন, মাত্র 313 জন, বিপক্ষে প্রায় 1000, বিপক্ষে প্রায় 1000। তো আল্লাহ নবী যখন বললেন, ইন্নান নাস কদ জামাউ লাকুম ফাখশাউহুম, মানুষ তোমাদের উপর নির্ভর, এত জামায়াত হয়েছে, মানুষ এত জামায়াত হয়েছে তোমাদের বিরুদ্ধে, তোমরা কি তাদেরকে ভয় পাচ্ছ? ফাখশাউহুম ফাজাদাহুম ঈমানা, আল্লাহ তখন কি করলেন? তাদের ঈমান ওই সময় বৃদ্ধি পেয়ে গেল, আল্লাহ ঈমান বৃদ্ধি করলেন। এবং তারা বলল, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বলল, আমাদের জন্য আল্লাহই আমাদের ওয়াকিল হিসাবে আল্লাহই যথেষ্ট, আর তিনি কতই না উত্তম মাওলা আর কতই না উত্তম সাহায্যকারী। হাদিসে আসছে, ক্বালাহা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হিনা উলকিয়া ফিন্নার, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল, হযরত ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করছে, ওই সময় ওনার সাহায্যকারী কেউ নাই। উনি একটা কথাই বলেছিলেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, আমি সর্বোত্তম ওয়াকিল, আল্লাহর উপরে আমি ভরসা করলাম। কি কারণ যখন ওনাকে আগুনে নিক্ষেপ করা হলো, আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যে জিব্রাইল, তুমি গিয়ে বলো ইব্রাহিমের সাহায্য লাগবে কিনা। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এসে বললেন, হযরত জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন যে আপনি খালি আমাকে একবার বলেন, ইব্রাহিম আপনি আমাকে একবার বলেন, আমি এদের এই অগ্নিকুণ্ড দুই পাখা দিয়ে আমি মুহূর্তের মধ্যে সব ধ্বংস করে দিই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, জিব্রাইল তুমি এটা বলার কে? তুমি এটা বলার কে? যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন তিনি কি দেখছেন না আমি কোন হালতে আছি? ওনার যদি মনে চায় আমি আগুনে পুড়ব, আমার কোনো আপত্তি নাই, আর যদি আমাকে রক্ষা করতেই হয় সে আল্লাহ আমাকে রক্ষা করবেন, নট তুমি। তুমি আমাকে রক্ষা করার কেউ না। আল্লাহ নিজেই তখন তার সাহায্যকারী হলেন এবং আগুনকে বললেন, ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য তুমি ঠান্ডা আগুনে পরিণত হও, শীতল আগুনে পরিণত হও। ঠিক একইভাবে যখন আল্লাহর নবী যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হলেন, সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি ভয় পাচ্ছ কিনা? একথা বলার পরই তাদের ঈমান বৃদ্ধি পেল এবং আল্লাহর উপরে তারা তাওয়াক্কুল করল, আল্লাহ তাদেরকে বিজয় দান করলেন। আবার ওহুদের যুদ্ধে এসে মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পেল, মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পেল। তখন তারা নিজেদের সংখ্যার উপরে নির্ভর করলো, আমরা তো গতবারের চেয়ে সংখ্যায় অনেক বেশি, গতবার ছিলাম মাত্র 313, এখন প্রায় 1000, আমাদের সংখ্যা তো বৃদ্ধি পেয়েছে, কাজেই এই যুদ্ধে আমরা হয়তো জয়লাভ করব। বিপর্যয়ের সম্মুখীন হল। খন্দকের যুদ্ধে বিরাট কাফের মুশরিক বাহিনী, মুসলমানদের চেয়ে অনেক বেশি, পুরো মদিনা তাদেরকে ঘেরাও করে রাখলো, মদিনা চতুর্দিক থেকে ঘেরাও করে রেখেছে, বাঁচার কোনো উপায় নেই এরকম খন্দকের যুদ্ধে। কিন্তু খন্দক খনন করার কারণে মদিনার ভেতরে ঢুকতে পারছে না।
যখন মুসলমানেরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করল, আল্লাহ এমন ঠান্ডা ঝড় সেখানে প্রেরণ করলেন কি কাফেররা পালাতে বাধ্য হল, আল্লাহ বিজয় দান করলেন। কাজেই আমরা মুখে বলি তাওয়াক্কুল করি আল্লাহর উপরে, কিন্তু অবিচল আল্লাহর উপরে এই তাওয়াক্কুল, এই বিশ্বাস রাখতে পারি না বলেই সাহায্য আমাদের কাছে আসে না। وقال رسول الله صلى الله عليه وسلم يدخلون الجنة أقوام أفئدتهم كأفئدة الطير। আল্লাহ নবী বলেছেন, এমন কিছু লোক জান্নাতে প্রবেশ করবে যাদের অন্তর হবে পাখিদের মতো, যাদের অন্তর হবে পাখিদের মতো। পাখিদের মতো অন্তর কেমন? আরেক হাদিসে আল্লাহ নবী বলছেন, আরেক হাদিসে আল্লাহ নবী বলছেন, লাউ তাওয়াক্কালুনা আলাল্লাহ কামা ইয়াতাওয়াক্কালুনা আত-তাইর। আল্লাহ নবী বলছেন, পাখিরা যেমন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ঠিক তেমন তাওয়াক্কুল যদি তোমরা আল্লাহর উপরে করো, আল্লাহ পাখিদেরকে যেভাবে রিজিক দিচ্ছেন তোমাদেরকে একইভাবে রিজিক দিবেন। কেমন কেমন সেই রিজিক? পাখিরা খালি পেটে বাসা থেকে বের হয়। আল্লাহ নবী বলছেন, পাখিরা খালি পেটে বাসা থেকে বের হয়, তাদের কোনো ইনকামও নাই, তারা জানে না কোথায় তাদের খাবার আছে, কোথায় কি পাবে, এটা পাখিরা কেউ জানে না। তারা খালি পেটে যখন বের হয় সকালবেলায়, একমাত্র আল্লাহর উপরে নির্ভর করে এই পাখিরা বের হয়। অথচ ঘরে যখন ফিরে আসে তখন দেখা যায় সবাই পেট পুড়ে ঘরে ফিরে আসে। দেখবেন পাখিরা ঝড়ে মরতে পারে বা বিভিন্নভাবে মরে, খাবার অভাবে কোনো পাখি মরে না। আল্লাহ তাদের খাবার জোগাড় করেই দেন। কাজেই আল্লাহ নবী বলছেন যে কাল কিয়ামতের ময়দানে দেখা যাবে এমন কিছু লোক জান্নাতে প্রবেশ করবে যাদের অন্তর ছিল এই পাখিদের মতো। তারা আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে এবং এই তাওয়াক্কুল করার কারণে আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ তার কালামে পাকে বলছেন, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত। তোমরা সেই চিরঞ্জীব আল্লাহর উপরে, চিরঞ্জীব আল্লাহর উপরে তোমরা তাওয়াক্কুল করো যিনি কখনো মৃত্যুবরণ করেন না। কে?
আমরা বিপদে পড়লে প্রথম খোঁজ করি এই বিপদ থেকে উদ্ধার করে দেওয়ার জন্য পাওয়ারফুল কে আছে দুনিয়ায়, কার বাহু জোর বেশি, কার ক্ষমতার জোর বেশি, কার টাকার জোর বেশি, কি কার রাজনৈতিক প্রভাব বেশি, এই জিনিসগুলো আমরা খোঁজ খবর করা শুরু করি আগে। আল্লাহ বললেন, এদের উপর তাওয়াক্কুল করে করবা কি? যাদের উপর তাওয়াক্কুল করছো কেউ চিরঞ্জীব নয়, তাদের কারো ক্ষমতা স্থায়ী নয়, তাদের কারো শৌর্য বীর্য কোনোটার স্থায়িত্ব নেই, এদের উপর কেন তাওয়াক্কুল করবা? আল্লাহ বলছেন, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী, ওই চিরঞ্জীব আল্লাহর উপর তোমরা তাওয়াক্কুল করো, লা ইয়ামুত, যিনি কখনো মৃত্যুবরণ করবেন না। তাহলে অবিরতভাবে তার কাছ থেকে সাহায্য পাবা, সাহায্য পাবা। ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। আল্লাহ বলছেন, যে ব্যক্তি আল্লাহর উপর সত্যিকার অর্থে তাওয়াক্কুল করে, আল্লাহ ওই ব্যক্তির দায়িত্ব নিয়ে নেন। ওই ব্যক্তির দায়িত্ব আল্লাহ তাআলা গ্রহণ করেন যখন একজন মানুষ সত্যিকার অর্থে আল্লাহর উপর তাওয়াক্কুল করে। সাহাবাদের জীবনে, আল্লাহ নবীর সাহাবাদের জীবনে অসংখ্য নিদর্শন, এরকম শত শত নিদর্শন বলা যাবে। হিজরতের সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আল্লাহ নবী গারে সাউর ওখানে অবস্থান নিয়েছেন। কাফেররা উপর দিয়ে হেঁটে যাচ্ছে, গুহার উপর দিয়ে কাফেররা যাচ্ছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন যদি এরা নিচে তাকায় তাহলে তো আমাদেরকে দেখে ফেলবে। আল্লাহ নবী বললেন, আবু বকর, তুমি কি মনে করছো এখানে আমরা দুইজন আছি? আমাদের মাঝে তৃতীয় যে ব্যক্তি অবস্থান করছেন তিনি হচ্ছেন আল্লাহ। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা ইয হুমা ফিল গার ইয ক্বালা লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayate বর্ণিত, কোন এক যুদ্ধ শেষে তারা ফিরে আসছিলেন, মরুভূমির মধ্যে যাত্রা বিরতি করলেন। এখন আল্লাহ নবী তার তলোয়ার একটা গাছের মধ্যে ঝুলিয়ে রেখে ওখানে বিশ্রাম নিতে থাকলেন, হযরত জাবের বললেন, আমিও ওই কাফেলায় ছিলাম। একটু পরে আল্লাহর নবীর ডাক শুনে আমার ঘুম ভেঙে গেল। আল্লাহ নবী সবাইকে ডাকলেন, গিয়ে দেখলাম যে এক বেদুইন আল্লাহ নবীর সামনে বসে আছে, তার হাতে তলোয়ার।
কারণ যখন আল্লাহ নবী ঘুমিয়ে গিয়েছিল তখন ওই বেদুইন ওই গাছ থেকে ওই তলোয়ার বের করছে, বের করে আল্লাহ নবীর উপরে ধরছে আর বলছে, এখন কে তোমাকে বাঁচাবে, বলো কে তোমাকে বাঁচাবে? আল্লাহ নবী তিনবার বললেন আল্লাহ আল্লাহ আল্লাহ। এই কথা বলার পর কিছু বলাও লাগে নাই, তার হাত কাঁপতে শুরু করলো, কি বেদুইন বসে পড়লো, বেদুইন বসে পড়লো। আল্লাহ নবী তখন সবাইকে ডাকলেন যে দেখো এই লোক এই কাজ করছে, তবে তাকে কোনো শাস্তি দিলেন না, ছেড়ে দিলেন, ছেড়ে দিলেন, চলে গেল এই লোক। তাওয়াক্কুল। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যাকারুল্লাহা ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ নবী বলছেন মুমিনের বৈশিষ্ট্য, মুমিনের বৈশিষ্ট্য, মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে ইজা যাকারুল্লাহ, যখন আল্লাহর জিকির তার সামনে করা হয়, আল্লাহর নাম উচ্চারণ করা হয়, আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর জিকির হলেই তার অন্তর কি হয়, বিগলিত হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের সামনে, মুমিনের সামনে আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয়, জাদাতুহু ঈমানান, তাদের ঈমান বৃদ্ধি পায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর আল্লাহর উপরে তারা তাওয়াক্কুল করে। মুমিনের বৈশিষ্ট্য, একজন মুমিন সর্বাবস্থায় সব সময় সে আল্লাহর উপর তাওয়াক্কুল করবে। আমাদের এই গুণাবলী হারিয়ে গেছে বলে, মুসলমানদের এই গুণাবলী হারিয়ে গেছে বলে আজকে মুসলমানেরা দাসত্বের জীবন যাপন করছে। তারা দাসত্বের জীবন যাপন করছে। মনে করে মুসলমান এর সাহায্য ছাড়া এটা করা সম্ভব না, ওর করুণা ছাড়া ওই কাজ করা সম্ভব না, অমুকের দয়া ছাড়া আমার এই কাজ করা সম্ভব নয়। কি এই দয়া আর করুণার ঝুলি নিয়ে মুসলমানরা ঘুরতে ঘুরতে আল্লাহর উপর তাওয়াক্কুল ভুলে গেছে বলেই যে মুসলমানেরা সারা পৃথিবী একসময় নেতৃত্ব দিয়েছে, তারা আজকে মাজলুম, আজকে তারা মাজলুম। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদের গুনাহগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ আমাদের ঈমানকে বৃদ্ধি করে দিন, এবং আল্লাহ যেন তার উপর তাওয়াক্কুল করবার তৌফিক দান করেন। এই গুণাবলী আল্লাহ সবাইকে দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররউফুর রহিম।
আলাইকুম ভালো আছেন না? আলাইকুম আসসালাম। আলাইকুম আসসালাম।
উত্তরা থেকে আসছে আমার বন্ধু আপনার সাথে।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
ওনার মেয়ে ঢাকা ইউনিভার্সিটি পড়তে হয়েছে।
কোন সাবজেক্টে? ফিনান্সে না? বাহ
সাততম হয়েছে।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো খুব ভালো।
হুজুর হয়েছে ফার্স্ট ইয়ারে।
ফার্সি ডিপার্টমেন্টে আছে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ কবুল করুন ইনশাআল্লাহ।
একটু দোয়া করে দিন।
ঠিক আছে ইনশাআল্লাহ।
কাল আম্মা আসবে বিকালে।
ক্লাসে অনেক গ্যাপ পড়ছে।
الله أكبر الله أكبر.
ভালো আছেন না? আল্লাহ
أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله.
ক্লাসে গ্যাপ পড়ছে
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح.
না।
الله أكبر الله أكبر، لا إله إلا الله.
الحمد لله، الحمد لله الذي لا شريك له في مملوكته، الواحد الذي لا ينادي له في وحدانيته، يمرد الخلق ويشفيه ثم يميته ويحيي، والأمور تجري بإرادته وحكمته. أحمده حمدا معترد بملوحيته، والحمد لله الذي عليما خبيرا يعلم ما ينزل من السماء ওয়া মা ইয়াখরুজু মিনহা ওয়া মা ইয়ারুজু ফিহা ওয়া মা তাহতাস সারা। فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وراحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام، خصوصا على صاحب الصدق عامر المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان عامر المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان عامر المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب العلم والحلم والعرفان عامر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتابعين وتابعين المهديين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.